আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন হাবিব কম্পিউটার শপের ভিডিও। আসলে আমাদের এই চ্যানেলে তেমন একটা ভিডিও আপলোড করা হয় না, তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এই চ্যানেলে ভিডিও আপলোড করার। আজকে আমরা কিন্তু ল্যাপটপের ভিডিও দেবো, একদম লো বাজেটের মধ্যে যারা ল্যাপটপ কিনতে চান আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আপনি কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা মোটামুটি পাঁচ থেকে সাতটা ল্যাপটপের রিভিউ দেবো। আর আমরা আজকে প্রথমেই কম দামি ল্যাপটপ দিয়ে শুরু করব। তো গাইস, এটা হলো মূলত স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার ডিসপ্লে সাইজ দশ ইঞ্চি ডিসপ্লে এবং এটার র্যাম থাকছে টু জিবি আর এটার হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি। তো এটার কিবোর্ড ভালো, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে। আপনারা চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা চার্জার ল্যাপটপের সাথে দিয়ে দিব। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আমরা একটা ল্যাপটপ দিচ্ছি, তারপরেও কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপ মাত্র এক পিসই আছে। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিয়েছেন বা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, এটা নিতে পারবেন, ঠিক আছে। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, র্যাম থাকছে টু জিবি, হার্ড ডিস্ক থাকছে কিন্তু একশো ষাট জিবি, আর প্রসেসর থাকছে কোর টু টু প্রসেসর। এটার এটার হলো এই কিবোর্ডটা খারাপ আছে এবং ব্যাটারি ব্যাকআপ নাই। আমরা যেমন সরাসরি চার্জার লাগিয়ে কানেক্ট করেছি, আপনারা চাইলে সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, আর একটা এক্সটার্নাল একটা কিবোর্ড কিনে নেবেন। আমাদের কাছে এক্সটার্নাল কিবোর্ড আছে তিনশো টাকা করে, আপনি চাইলে কিন্তু এক্সটার্নাল কিবোর্ড আমাদের কাছ থেকেও নিতে পারবেন। যারা লো বাজেটের মধ্যে একটু ল্যাপটপে কাজ শিখবেন, হ্যাঁ অফিসিয়াল কাজ শিখবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে। এই ল্যাপটপটা লো বাজেটের মধ্যে আমি মনে করি বেস্ট হবে, কারণ এই ল্যাপটপ কিন্তু রিফারিং করা হয় না, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, ঠিক আছে। ডিসপ্লেটা দেখেন একদমই সুন্দর আছে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই। আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। কিন্তু আপনারা এই চার হাজার পাঁচশো টাকায় এই সুন্দর একটি ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এরপর আমরা একটু দামের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা একটু দামের মধ্যে ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর আমরা একটু স্ক্রিনে আমরা দেখি ইনশাআল্লাহ আপনাদের বলবো। তো গাইস, এটার মডেল হলো Latitude E seven double four zero, আর এটা প্রসেসর হিসেবে থাকছে core i seven four generation, RAM থাকছে ষোলো জিবি, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি। পাশাপাশি স্টোরেজ বাড়ানোর জন্য আমরা হার্ড ডিস্ক দিয়েছি পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এই চমৎকার ল্যাপটপ দিয়ে আপনি মোটামুটি সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপরে আমরা একটু কম দামের মধ্যে আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। আপনি যারা ডেল ব্র্যান্ডের কম দামের মধ্যে একটু ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Inspiron N four zero five zero. এটার প্রসেসর থাকছে Core i three second generation, RAM থাকছে ফোর জিবি, আপনারা চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা। মোটামুটি সকল ধরনের কাজগুলো কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটাও লো বাজেটের মধ্যে। এটা হলো মূলত আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Asus K four zero three. এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না এবং কিবোর্ডটাও প্রবলেম আছে। আপনারা যারা এক্সটার্নাল কিবোর্ড দিয়ে ল্যাপটপ চালাতে চান তারা কিন্তু এইটা নিতে পারবেন। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। যারা ট্রেনিং সেন্টার দিয়েছেন কম দামের ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবেন। সবগুলো ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই পনেরো দিনের। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার স্টোরেজ হিসেবে থাকছে তিনশো বিশ G B, hard disk two G B RAM, আপনারা চাইলে ফোর জিবি র্যামও করে নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন চার হাজার পাঁচশো টাকার মধ্যে ল্যাপটপটা অনেক ভালো হবে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। যারা একটু লো বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারবেন। এটার মডেল হলো S R four seven five two. এটা ডিসপ্লে সাইজ চোদ্দ point five inch display size, RAM four G B, hard disk পাঁচশো জিবি, প্রসেসর থাকছে core i three second generation. দেখেন এটা খুব সুন্দর আছে, ফ্রেশ কোয়ালিটি আছে। যারা এটা নিতে চান পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, একবারে লাস্টে যে ল্যাপটপটা রেখেছি গাইস, এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো এইচপি ফোর থ্রি জিরো। এটার প্রসেসর থাকছে core i three first generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা পেয়ে যাচ্ছেন। যারা লো বাজেটের মধ্যে একটু ভালো ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I three এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি যত্ন সহকারে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমরা তো হোল হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। এবং চাইলে কিন্তু যারা পাইকারিতে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে ল্যাপটপ নিয়ে বিজনেস করতে পারবেন। আর পাইকারিতে ল্যাপটপ নেওয়ার জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।